নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেল Masterjee Tech। আজকে আমার এই ভিডিও স্পেশালি তাদের জন্য যারা এখন পর্যন্ত কনফিউজ আছে কামিং SIR ওনাকে কী কী ডকুমেন্ট দিতে হবে, মানে ওনার জন্ম যদি দু নাইনটিন এইটি সেভেন আগে হয়েছে বা পরে হয়েছে, বাবার নাম ভোটার লিস্টে আছে, ওনার নাম দু হাজার দু সালে ভোটার লিস্টে আছে, তাহলে কি দিতে হবে, ওয়াইফের ক্ষেত্রে কি দিতে হবে, এইসব কনফিউশনকে দূর করার জন্য আমি এই ভিডিওটা করেছি। এই ভিডিওকে আমি চারটি ক্যাটাগরি ডিভাইড করেছি। প্রথম ক্যাটাগরি হচ্ছে যাদের নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় আছে, তার ক্ষেত্রে কি করতে হবে। সেক্ষেত্রে বলবো যাদের লিস্টে নাম আছে দু হাজার দুই সালে, ওর জন্য কিচ্ছু ডকুমেন্ট দিতে হবে। হ্যাঁ, যদি আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারেননি, তাহলে আমার এই ভিডিওটা দেখুন। এই ভিডিও আমি স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি কীভাবে আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টটা ডাউনলোড করবেন ডিস্ট্রিক্ট ওয়াইজ। যাদের নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় আছে তাদেরকে কিচ্ছু ডকুমেন্ট দিতে হবে না। ওনারা শুধু যা বিএলও এনুমারেশন ফর্ম দিয়েছে সেটা ভালো করে ফিল আপ করে জমা দিন, ব্যাস, সেটা আপনার হয়ে গেছে। তারপরে আমরা চলে আসছি সেকেন্ড ক্যাটেগরি। সেকেন্ড ক্যাটেগরি মানে হচ্ছে যাদের জন্ম এক জুলাই নাইনটিন এইটি সেভেনের আগে হয়েছে আর ওনাদের নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় নেই, তার ক্ষেত্রে কি ডকুমেন্ট তাদের জন্য বলবো, তাদেরকে এই এগারোটা ডকুমেন্ট যা স্পেশালি ইসিআই ডাইরেক্ট করেছে। যদি আপনি এই পুরো এগারো ডকুমেন্টের সম্পর্কে জানতে চান যে এই ডকুমেন্ট কী কী আছে, সেটা নিয়ে আমার এই ভিডিওটা দেখুন। এই ভিডিও আপনি স্পষ্টভাবে আমি বুঝিয়েছি কিভাবে কি ডকুমেন্ট দিতে হবে। এই এগারোটা ডকুমেন্ট মধ্যে ওনার একটা ডকুমেন্ট ওনাকে দিতে হবে আর এনুমারেশন ফর্মকে ভালো করে ফিল আপ করে জমা দিতে হবে। তিন নম্বর ক্যাটাগরি যা হচ্ছে সেটা হচ্ছে যাদের জন্ম এক জুলাই নাইনটিন এইটি সেভেন পরে আর এক জানুয়ারি দু হাজার দুয়ে আগে হয়েছে, মানে ওই মিডিলে যাদের জন্ম হয়েছে তাদের তাই ক্ষেত্রে কি করতে হবে, তাদের জন্য বলবো এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যা কোনো নিজের ডকুমেন্ট একটা দিতে হবে, তার ছাড়া বাবা বা মায়ের দুজন মধ্যে একজনের এই এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট ওর সঙ্গে অ্যাটাচ করতে হবে। এই জায়গায় একটা আমি অ্যাডিং করছি কি অনেকজন হবে যারা বলবে কি হ্যাঁ আমার মা বাবারও ওই ডকুমেন্ট মধ্যে কিছু ডকুমেন্ট নেই, তাহলে আমি কি করব। হ্যাঁ, কিন্তু সেখানে একটা দুটো ক্যাটাগরি আছে। একটা ক্যাটাগরি আছে কি দু হাজার দু সালে ভোটার তালিকায় ওনাদের বাবার বা মায়ের নাম ছিল কি ছিল না, প্রথম ক্যাটাগরির সাব ক্যাটাগরি যদি ওনার বাবার মার মায়ের নাম ছিল, তাহলে যে পাতায় ওনার বাবার নামের উল্লেখ আছে সেই পাতাটাই ওনার একটা ডকুমেন্ট হয়ে গেছে। মানে উনি নিজের এক এগারোটা ডকুমেন্টের একটা ডকুমেন্ট, আর বাবার ওই পাতাটা যে পাতায় ওনার নাম ছিল সেই পাতাটা ওনার বাবার ডকুমেন্ট হয়ে গেছে। সেই দুটো ডকুমেন্ট সঙ্গে এই এনুমারেশন ফর্ম ফিল আপ করে অ্যাটাচ করে বিএলওকে জমা। আর এর মধ্যে যা সেকেন্ড সাব ক্যাটাগরি আছে, মানে ওনাদের বাবারও নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় নেই, তাহলে কি করতে হবে? সেক্ষেত্রে কি করতে হবে? তখন ওনার বাবার বা মায়েরকে, ওনার বাবার মাতার তোমার দাদুর যদি দু হাজার দুই সালে নাম ছিল, অবশ্যই থাকবেই, তাহলে তোমার দাদুর যে পাতায় নাম ছিল পাতাটাই একটা ডকুমেন্ট হয়ে গেছে। তার সঙ্গে বাবার অ্যাটাচমেন্ট, মানে বাবার ওনার রিলেশনের জন্য একটা ডকুমেন্ট, মানে বাবার যা কোনো একটা ডকুমেন্ট দিতে হবে যেটা একটা প্রুফ হয়ে যায় কি তোমার দাদু আর তোমার বাবার পিতা পুত্র, সেই ডকুমেন্টটা। তাছাড়া তোমার ডকুমেন্ট, মানে তোমার এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট তোমার দাদুর দু হাজার দুই সালে ভোটার তালিকায় যে পাতায় নাম ছিল সেই একটা ডকুমেন্ট, আর তোমার বাবার আর দাদুর যার রিলেশনে একটা ডকুমেন্ট, যেখানে একটা প্রুফ হচ্ছে ওনার ওনার পিতা পুত্র আছে, সে ডকুমেন্ট। এই তিনটে ডকুমেন্ট এনুমারেশন ফর্ম সঙ্গে জমা করতে হবে। তারপরে আমরা চলে আসছি চার নম্বর ক্যাটাগরিতে। এই চার নম্বর ক্যাটাগরিতে কি আছে? যাদের জন্ম এক জানুয়ারি দু হাজার দুয়ের পরে হয়েছে, তার ক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে তাদের জন্য বলবো কি, এই এগারোটা ডকুমেন্ট মধ্যে যা কোনো একটা ডকুমেন্ট ওনাকে নিজস্ব দিতে হবে, তাছাড়া ওনার বাবা অ্যান্ড মা দুজনেরই এই এগারোটা ডকুমেন্ট মধ্যে একটা ডকুমেন্ট দিতে হবে। এখানে আবার চলে আসলো দুটো ক্যাটাগরি, সাব ক্যাটাগরি। প্রথম ক্যাটাগরি যদি ওনার বাবার মার নাম আছে দু হাজার দুই সালে ভোটার তালিকায়, তখন ওই ভোটার তালিকার যে পাতায় ওনাদের নাম আছে সেই তালিকাটাও আমি অ্যাটাচ করে দেবো। মানে তোমার একটা ডকুমেন্ট, তোমার বাবার যেখানে নাম আছে সেটা, আর তোমার মায়ের যেখানে নাম আছে সেটা, মানে তিনটে ডকুমেন্ট এনুমারেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে জমা দেবে। আর তারপরে সেকেন্ড সাব ক্যাটাগরি, যেখানে এটা বলছে না তোমার বাবার মায়ের নামও দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, তখন কি? তখন আমি যা এর আগে বললাম কি, সেক্ষেত্রে তোমার দাদু আর তোমার নানা উনার যদি নাম ভোটার তালিকায় দু হাজার দুই সালে ছিল, তাহলে যে পাতাতে উনাদের নাম ছিল সে পাতাটার জেরক্স, তার তার সঙ্গে বাবার আর মায়ের রিলেশনের যা ডকুমেন্ট, যেখানে এটা প্রুভ হচ্ছে কি ওনার পিতা পুত্র বা পিতা পুত্রী, এই ডকুমেন্ট সঙ্গে তোমার একটা সেলফ ডকুমেন্ট, এই তিনটে ডকুমেন্ট এনুমারেশন ফর্মকে সঙ্গে অ্যাটাচ করে আপনি বিএলওকে দিয়ে দেবেন। এইটা হচ্ছে পুরো কমপ্লিট গাইড। আমার মনে হচ্ছে আর আর কোন তোমাদের কনফিউশন থাকবে না এরপর। হ্যাঁ, তাছাড়া যদি আরও কনফিউশন রয়ে যাচ্ছে তাহলে আপনাদেরকে বলবো আপনি নিজে কমেন্টে নিজের আপনার প্রশ্নটাকে স্পষ্টভাবে কমেন্ট করে দেবেন, আমি রিপ্লাই করব। তাছাড়া যদি কোনো এরকম ক্যাটাগরি আসে, প্রশ্ন আসে, তার উপর আমার ভিডিও করা প্রয়োজনীয় আছে, তাহলে আমি ভিডিও অবশ্যই করবো। সেই ভিডিও দেখার জন্য আপনাকে বলবো আমার এই চ্যানেল মাস্টারি ট্যাগকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাকে টাচ করে দিন। তাহলে কী হলে যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনি কাছে নোটিফিকেশান যাবে, সে আপনি দেখতে পারবেন। Okay, thank you.